সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ও ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
কার ঘরের সামনে দাঁড়িয়ে আছেন?
ভাই এটা আমার ঘরে বাড়িওয়ালা তালা মেরে রাখছে, আজকে দুই মাসের ঘর ভাড়া বাইরে গেছে।
এই বাড়িওয়ালা ঘর তালা মেরে রাখছে?
হুম, আজকে দুটো মাস ধরে ঘর ভাড়া দিতে পারে না, তাই বাড়িওয়ালা এসে তালা মেরে গেছে।
কয় মাসের ঘর ভাড়া পাবে যে তালা মেরে দিছে?
এই যে দুই মাস দিয়ে যে মাস দিয়ে তিন মাস হয়েছে।
কি আপনার স্বামী নাই?
না ভাই, স্বামী নেই।
স্বামী কি হয়েছে আপনার?
স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। স্বামী ভালো ছিল না।
স্বামী
স্বামী ভালো ছিল না, দুই মাস মজা ছিল, সংসার ছিল।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া?
আমি আমার স্বামীর সাথে দুই মাস ছিলাম।
দুই মাস ছিল। ও ছেলে মেয়ে হয় না তাহলে?
না না।
ও ইনটেক, মাশাআল্লাহ।
হুম।
কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন না? এখন কি আবার বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ, বিয়ে বাসার ইচ্ছা আছে দেখেই তো আমি প্রতিবেদনের সামনে আইছি।
বিয়ে বসার ইচ্ছা আছে, এর জন্য প্রতিবেদনের সামনে আসছেন না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এখন কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, আমি তার পাশে সারা জীবন কাটতে চাই।
তার পাশে শুয়ে সারা জীবন কাটিয়ে দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কি সাজুগুজু পছন্দ করেন?
সাজতে পছন্দ করলে কি হবে, স্বামী না থাকলে আর সাইজা কি হইব?
ও, স্বামী নেই, সাজ নেই।
না।
স্বামী থাকলে সাজ আসে?
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে বর্তমানে কাজ ধরছি।
বাসা বাড়িতে কাজ করেন না? আচ্ছা, কেউ যদি ভালোবেসে আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না।
লেখাপড়া করছেন কিছু?
হুম।
লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
হ্যাঁ। আমি লেখাপড়া।
কি এইট নাইন পড়ছেন?
হুম।
মাশাআল্লাহ। আচ্ছা, স্কুল জীবনে কোনো সময় প্রেম টেম করছেন? প্রেম করতে কেমনে করতে হয় জানেন?
না, আমি প্রেম টেম করিনি।
প্রেম টেম করেন নাই?
না।
বাগানে কেউ বিয়ের আগে ফুল? আচ্ছা, আপনি রান্না বান্না করে স্বামীকে খাওয়াতে পারবেন তো?
অবশ্যই পারবো।
সবচেয়ে ভালো রান্না করেন কি?
হ্যাঁ, সবথেকে ভালো রান্না করতে পারি গরুর গোস, ইলিশ মাছ।
বাবা, তাহলে তো দেখা যায় অতি ধনী লোকের বউ হতে হবে আপনার।
হুম।
হ্যাঁ। আচ্ছা আপু, আপনার চোখ দুটো কিন্তু হরিণের মতো টানা টানা, দেখছেন কখনো?
হুম।
এই চোখ দিয়ে কখনো কাউকে চোখ টিপে মারছেন?
না।
সুযোগ হয় নাই?
স্বামীরে দেবো তো স্বামী নাই, কারে দেবো?
হ্যাঁ, স্বামীর ভালোবাসা পেলে আপনি আরও সুন্দর হবেন।
হুম।
আচ্ছা দর্শক, আমরা এই আপুর সাথে কথা বললাম। আপুর চোখ দুটোর দিকে আমি একটু নজর দিই। দেখেন চোখ দুটো টানা টানা হরিণের মতো, মায়াবী মায়াবী। খুব সুন্দর লাগতেছে আপনাকে। হ্যাঁ, আপনি সবসময় সুখে থাকেন, ভালোবেসে একজন বিয়ে করে আপনি সারাটা জীবন তার সাথে সংসার করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে।
মানে ঘন ঘন স্বামী পাল্টাইলে কিন্তু মেয়ের লোক নষ্ট হয়ে যায়। আর স্বামী পাল্টাবেন না, একবার বিয়ে বসবেন, বিয়ে বসবেনই, নাকি?
হুম।
টিপটপ তো পড়ছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে। সাজাই দিছে কি আপনাকে?
হ্যাঁ, আমি নিজেই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী টিমের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।